নিয়ে আসলাম একটা স্পেশাল দার ব্লগ ভিডিও। তো আজকে যাব পুকুরে চান করতে।
তাহলে পিন্ডে কিভাবে মনে পাতে মনটা দিকে।
এই যে এই বোনটা আর আমি, এই আর একটা বোন আর একটা আমি, শুধু বড় মনে হচ্ছে আমাকে দেখে বড়।
হাই, মোবাইলটা কই আমি হেভি নিতে একটু হ্যাপি হ্যাপি হ্যাপি
তো এখন যাচ্ছি পুকুরে চান করতে, আর দুই একটা রিলস বানাবো, ভিডিও বানাবো।
যাচ্ছি। হেভি নিতে
পুকুরে ধামাকাদার চান হবে, চান শুধু চান করবো আর চান করবো। গ্রামের মেয়ে বস, ওই ওই শুন শুন শুন, গ্রামের মেয়ে বস
মনটা তো পাথর হবে,
দিকে সিনবা চাবে যাবে, দিকে সিনবা চাবে, দিকে
अरे कहना क्या चाहते हो?
হাতি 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 ভাই হাতি।
লিপার দিছে কেথা খান কেথা খান
করো মে ইশারা সারারা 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 করো মে ইশারা।
সারা সারারা সারারা মে হুঁ এক সারারা। ভুলভাল গান গিরাছে, কেউ তো গান করবা পারে নাই।
ফালতু ফালতু গান খালি, ফালতু ফালতু।
এই যে সবাই চান করবো পুকুর, এখন সুইমিং পুলে চান করতে, গ্রামের সুইমিং পুল দেখবেন তো গাইস।
না এই যে আমার দিদি যে হচ্ছে প্লে বাটন পাই নিছে ইউটিউব থেকে।
তো দেখাচ্ছি সুইমিং পুলটা, আমাদের গ্রামের সুইমিং পুল।
ওই রোদতে এরপর দিতে ছবি তুলমা, রোদে ছবি তুলমি বেড়াইছে জানো। ছবি আর দিস না,
পুলে পৌঁছায় গেছি, দেখতে পাচ্ছ এই সুইমিং পুলে চান করব আমরা।
ছবি হয়ে যাবে এরকম করে।
বর্তমান কেউ নাই, এই সুইমিং পুলটাতে চান করা যাবে না, কারণ অনেকটা মানে ইয়ে আছে, ভিতরে গভীর আছে।
কালো হয়ে গেল বাদে জামো।
এই যে হাঁসগুলা চান করছে, এই হাঁসগুলা হাঁস চান করছে। চান করতে যাব, দেখবো সবাই। এই কে কে চান করবি আয়, তো এদিক দিয়ে ঝাঁপ মারবো।
হ্যাঁ হ্যাঁ, ও সিনা বেঁধে যাও। মিঠি মিঠি বাতোं में बातों में
কে কে চান করবে চলে আসো আমাদের সুইমিং পুলে। এখানে সুইমিং পুলটা একদম অনেকটা গভীর আছে, এদিকে জল
গভীর ডুবে যাবে আসলেই।
অনেকটা গভীর জল। কে কে চান করবে তাড়াতাড়ি এসে ঠান্ডা জল করতে, ঠান্ডা চান করতে নামতেছে এখন।
আর এদিকে আরেকটা আরেকটা জন ডুববে, জন কোচ আরেকটা জন ডুববে,
अरे कहना क्या चाहते हो?
কোথা তো আরেকজন ডুববে, আরেকটা জন জন করবা ডুববে।
চান করবে না পাচ্ছি বন্ধু এবার।
ভিডিও বানা,
ও লিপা দীপ,
ওই অন্যমিলা মুখ ভিডিও বানাবে না।
ওই বন্ধ করে দাও, ওই অর্মিল বন্ধ কর এবার, ওই অর্মিল বন্ধ কর।
কি ভিডিও বানাবো? দুই এবার বন্ধ বন্ধ কর। কে হাঁটি সবাই আগুন করা বাবু
দাঁড়া তুই হবে না।
Joti খাড্ডি।
গাইস মিয়া খাদ্য হয়ে গেল, কি করবেন?
দুঃখের কথা।
তুমি এখন ধরি না।
মাটি ভেঙে দে না, মাটি অগে
তো কে কে এই খেলাটার নাম জানেন? অবশ্যই জানেন, নাই জানেন নিলেন।
ওই খেলাটা অবস্থা নেমুকটা সবাই।
হুম, এখন ওই কাজ করবে দাম।
এটা কি আড়া গেলে কি হয়?
আঙ্গুল, রক্ত, ডাল, মনে হতো।
তো মুখ নাগাল ধকতা আলু খেলা চালু।
এটা কি আলু? খেলা চালু। আয়
মুখ টাচ করবো নি তোর বাপের দিব্যি।
बड़ा हरामी हो बेटा।
দেখো গাইস, মোর বাসার দিদি খেলাতে মুই রক্ত টাইট করবে পরে যাব।
আরে পালাতে পেন পিনিস না, আরে হেলবা পারবো।
হ্যালো গাইস, আমি আজকে আরে দেখো পুকুরটা কোথায় জল
ও তোমার খেলছে না আছে কি করছেন তে? যাও কি করবো যা নে টপরা আগা নিপাদি টাইট কর।
ওকে টাচ করবে হবে ওটা নাগালে পাও।
মুই মনে হয় একদম দিবে দিবে দিয়ে দিনি সবাই গালা টাইট করে দিনি নাই।
ও কাকে জলখান পাওগে না চলছে দারুণ মারামারি মারামারি একদম সুপার মারামারি। কাদা উঠাওনি
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আরে কাদা কোথাও কাদা উঠে যায়। ওকে বাই, ও হরে কৃষ্ণ। করে বাড়ি যাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এই যে আরো দেবিলা সিনাতে পাছা দিনা ওই দে একটা সাপ ভাই ও ধু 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 ভাই ও মিশামিশি গে আরে সাপ
সেটা করে না মিছা মিছি গে। সারাটি জীবনের মতো।
দু দু সাপটা, এই যে সাপ।
ছবি তুলে নি না, ছবি তুলে নি।
বাড়ি যাচ্ছি। এই যে বোনটা এখন টাটা বাই বাই।
গান চালু হিসেবে গান নাচাচ্ছি।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।
সাইজ কাট করে দিবেন, লাইক করবেন।
অবশ্যই সাবস্ক্রাইব করবা ভুলবেন নি, ঠিক আছে? তোমার সাপোর্ট করার জন্য আমার আরো আগে যাবা পারি, ঠিক আছে? Bye bye, tata, good miss all video.